প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত তিন তারিখ থেকে সারা বাংলাদেশে একযোগে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি চলমান রয়েছে, কিন্তু হঠাৎ করে সাতাশি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক মূল্যায়ন স্থগিত করা হয়েছে। আর এই সাতাশি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক মূল্যায়ন কেন স্থগিত করা হয়েছে আমরা সেই বিষয়টি এই ভিডিওতে জানব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিতে চাচ্ছি, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। একটা হেডিংয়ে খবর প্রকাশিত হয়েছে, সাতাশি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক মূল্যায়ন স্থগিত। আমরা এখন এটার বিস্তারিত দেখব। আমরা যদি এই যে এই পত্রিকাটাতে একটু লক্ষ্য করলে দেখা যায় দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদকে, তো এখানে যে হেডিংটি দিয়েছে সিলেটের সাতাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক মূল্যায়ন স্থগিত। আরেকটি পত্রিকা যদি আমরা একটু দেখি সেটা হচ্ছে সময়ের কণ্ঠস্বর। এই পত্রিকাতে আসছে কুড়িগ্রামে বন্যার কারণে শতাধিক স্কুল মাদ্রাসার সামষ্টিক মূল্যায়ন স্থগিত। তো আমরা একটু বিস্তারিত জানবো এখন। দেখো, বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের চার জেলায় সাতাশি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন স্থগিত করা হয়েছে। তবে অন্যান্য বিভাগগুলোতে সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম চলমান থাকবে। শুধুমাত্র সিলেট বিভাগের চারটি জেলায় সাতাশিটি শিক্ষা প্রতিষ্ঠানের ষান্মাসিক মূল্যায়ন কিন্তু স্থগিত রয়েছে, আর বাদবাকি সব জেলায় কিন্তু তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি চলমান থাকবে। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের আঞ্চলিক উপপরিচালকের কার্যালয় সূত্রে জানা যায়, সিলেট জেলায় এগারো, মৌলভীবাজারে তেরো এবং সুনামগঞ্জের তেষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের সামষ্টিক মূল্যায়ন স্থগিত থাকবে। তবে সিলেটের হবিগঞ্জ জেলার সামষ্টিক মূল্যায়ন চলমান থাকবে। কবে নাগাদ স্থগিত পরীক্ষা নেওয়া হতে পারে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাধ্যমিক শাখার সহকারী পরিচালক S M Ziaul Haider Henry দৈনিক আমাদের বার্তাকে বলেন, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে নতুন নির্দেশনা আসবে, কারণ বাচ্চাদের ঝুঁকির মুখে ফেলা যায় না। প্রসঙ্গত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গত বুধবার থেকে শুরু হয়েছে। এই কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল তিরিশ জুলাই, তবে সূচিত তৃতীয় দফায় পরিবর্তনের ফলে তেরো জুলাইয়ের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম তিনই আগস্ট গ্রহণের জন্য বলা হয়েছে। এর ফলে মূল্যায়নের কার্যক্রম শেষ হবে তিন আগস্ট। উল্লেখ্য, সিলেট বিভাগের তিন জেলায় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকার বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা রয়েছে। তো দেখো, এখানে তোমাদের যেটি বলা হয়েছে শুধুমাত্র সিলেট জেলার সাতাশি শিক্ষা প্রতিষ্ঠানের মূল্যায়ন পরীক্ষাটি স্থগিত রয়েছে। সেখানে রয়েছে সিলেট জেলার এগারোটি প্রতিষ্ঠান, মৌলভীবাজারের তেরোটি প্রতিষ্ঠান, সুনামগঞ্জের তেষট্টিটি প্রতিষ্ঠান। আশা করছি তোমরা এই ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাদেরকে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।